নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক সুমনদা। সুমনদা, প্রথমেই যে বিষয়টা আসবো, এই যে ইন্ডিয়া জোট, যেটা নিয়ে একেবারে বিতর্কের শুরু হয়ে গেছে, রাজ্য থেকে শুরু করে কিন্তু কেন্দ্র, একাধিক মন্তব্য আসছে মমতা বন্দ্যোপাধ্যায়কে দলের মানে ইন্ডিয়া জোটের মুখ করা হিসেবে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমাদের ছোটবেলায় একটা সিনেমা হয়েছিল জো জিতা ওহি সিকান্দার। দেখুন, জীবনে বা রাজনীতিতে অথবা সিনেমাতেও যে জেতে তাকেই সবাই মনে রাখে। ওই জো জিতা ওহি সিকান্দারে শেষ পর্যন্ত লড়াইটা জিতেছিলেন আমির খান এবং আমির খানই সুপারস্টার হন। ওই সিনেমায় প্রায় তার প্যারালাল রোল যিনি করেছিলেন সেই দীপক তিজোরির কথা লোকে ভুলে গেছে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ থেকে ধারাবাহিকভাবে BJP র বিরুদ্ধে লড়াইতে জিতছেন। দু হাজার একুশে অমিত শাহরা বলেছিলেন আব কি বার দুশো পার, উনি অমিত শাহদেরকে ব্যাকপ্যাক করে ফেরত পাঠিয়ে দিয়েছিলেন। দু হাজার চব্বিশে শুভেন্দু অধিকারীর বলে বলিয়ান হয়ে অমিত শাহ সন্দেশখালির পরে বলেছিলেন এবারে পঁয়ত্রিশটা লোকসভা আসন পাবেন। আঠেরোর জায়গায় পঁয়ত্রিশ, প্রায় ডবল, সেটাও হয়নি। বারোতে থেমে গেছিল BJP র জয়রথ। এই যে বিধানসভার উপনির্বাচন, যাকে আরজিকরের পরে লোকে ভেবেছিল লিটমাস টেস্ট, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায় ওভার বাউন্ডারি হাঁকিয়েছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু জেতার ট্র্যাডিশনে আছেন বা জেতার ট্র্যাক রেকর্ডে আছেন, তার দিকেই লোকের ঝোঁক থাকবে। ধরুন আপনি এটা বলছেন, ইন্ডিয়া জোটে দুশো তিরিশ জনের মতো রাফলি লোকসভা সদস্য আছে। তার মধ্যে এটা এটা অস্বীকার করে কোনো লাভ নেই যে কংগ্রেসের কাছে সবচেয়ে বেশি এমপি আছে নিরানব্বই জন, কংগ্রেসের কাছে সবচেয়ে বেশি ভোট শতাংশ আছে কুড়ি, প্রায় কুড়ি শতাংশ ভোট গোটা দেশে Congress পায়। কিন্তু সমস্যা হচ্ছে যে আপনি যদি লোকসভা নির্বাচনে Congress নিজেকে যে উচ্চতায় তুলে নিয়ে গেল, অর্থাৎ নিজেদের প্রায় পঞ্চাশ থেকে প্রায় আসন সংখ্যা ডবল করলো, আপনি তারপরে যদি চারটে বিধানসভা নির্বাচন দেখেন, বিশেষ করে মহারাষ্ট্র এবং হরিয়ানা, যে হরিয়ানায় লোকসভা নির্বাচনে দশটার মধ্যে পাঁচটা Congress পেয়েছিল, অর্থাৎ প্রায় ফিফটি ফিফটি চান্স ছিল এবং সবাই ধরে নিয়েছিল, BJP ও নিশ্চিত ছিল যে হরিয়ানায় তারা হারছে, সেই হরিয়ানায় জেতা খেলা কেচিয়ে Congress হেরে গেল। এবং মানে Congress যখন হারছে তখন খুব বিশ্বাস করে উঠতে পারছে না Congress হারছে। ফলে এটা Rahul Gandhi র একটা ব্যর্থতা। আপনি যদি এবারে মহারাষ্ট্রে আসেন, মহারাষ্ট্রের ব্যর্থতার আরো সাংঘাতিক। মহারাষ্ট্রে লোকসভা নির্বাচনে আটচল্লিশটার মধ্যে তিরিশটা আসনে জিতেছিল Congress, উদ্ধব ঠাকরের নেতৃত্বাধীন শিবসেনা এবং শরদ পাওয়ারের এনসিপি, অর্থাৎ তারা পেয়েছিল প্রায় দুই তৃতীয়াংশ আসন। সেই জায়গা থেকে বিধানসভা নির্বাচন আস্তে আস্তে দেখা গেল যে এই যে মহাবিকাশ আঘাড়ি, তারা এমনকি একনাথ শিন্ডে, যিনি একটা শিবসেনার ব্রেকওয়ে ফ্যাকশন ছিলেন, যাকে দুদিন আগে অবধি সবাই গাদ্দার বিশ্বাসঘাতক বলছিলেন, তিনি একা সাতান্নটা পাচ্ছেন আর মহাবিকাশ আঘাড়ি সাতান্নটা পাচ্ছে না। তার কারণ কি? দেখুন, সবাই, ইভেন কংগ্রেসের ইন্টারনাল রিপোর্ট, কংগ্রেসের যিনি তথাকথিত কংগ্রেসের যিনি ভোট কুশলী সে সুনীল কোলগুলু অব্দি বলেছিলেন যে যেই মুহূর্তে BJP বুঝতে পারলো যে তারা লোকসভা নির্বাচনে পর্যদস্ত হয়ে গেছে, তারা পুরো নিজেদের স্ট্র্যাটেজি চেঞ্জ করে ফেললো, তারা পুরো রাজস্বটা মানে একদম জলের মতো খরচ করতে শুরু করলো। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মহিলাদের জন্য প্রকল্প চালু করে দিল এবং সেই প্রকল্পে তিন মাসের টাকা তারা দিয়ে দিল। এইটা তিন মাসের দেওয়ার পরে যে মহাদ্যুতি, মানে যেটা দেবেন্দ্র ফাডনবিস একনাথ শিন্ডেদের জোট, সেটা যে মহাবিকাশ আগাড়ির চেয়ে এগিয়ে যাচ্ছে, এটা বারবার Rahul Gandhi কে সতর্ক করা সত্ত্বেও Rahul Gandhi মহারাষ্ট্রের জন্য সময় দেননি। তিনি ওয়েনাড়ে গোটা Congress হাইকমান্ড, মল্লিকার্জুন খার্গে, সোনিয়া গান্ধী, Rahul Gandhi, কেসি ভেনুগোপাল সবাই গিয়ে ওয়েনাড়ে পড়েছিলেন, যেখানে প্রিয়াঙ্কা গান্ধী জিতবেন নিশ্চিত। কিন্তু মহারাষ্ট্র যেখানে হারলে BJP র জন্য বড় ধাক্কা হতো, সেখানে Congress সময় দিল না। তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে Congress মহারাষ্ট্র এবং হরিয়ানা, যেখানে BJP র সাথে তার সরাসরি লড়াই ছিল, সেখানে সফল হলো না। ইন্ডিয়া ব্লকের মুখ রক্ষা করেছে কাশ্মীর এবং ঝাড়খণ্ড। কাশ্মীরে বেসিক্যালি কিন্তু যদি আপনি দেখেন, কাশ্মীরে কাশ্মীর উপত্যকায় ন্যাশনাল কনফারেন্স জিতেছে। ফারুক আবদুল্লাহ এবং তার পুত্র ওমর আবদুল্লাহ কাশ্মীর উপত্যকায় একদম সবাইকে সাফ করে দিয়েছে। তার জোরে ইন্ডিয়া জোট জম্মু কাশ্মীরে সরকার গঠন করতে পেরেছে। আপনি যদি ঝাড়খণ্ডে আসেন, দেখবেন যে হেমন্ত সোরেন নিজে সাকসেসফুল হয়েছেন। তিনি এবং তার স্ত্রী কল্পনা সোরেন, আমি দেখছিলাম একশো অষ্টআশিটা সভা করেছেন। আপনি যদি হেমন্ত সোরেনের ইন্টারভিউগুলো শোনেন, আপনি যদি ঝাড়খণ্ড রাজনীতি সম্পর্কে খবর রাখেন, আপনি যদি ঝাড়খণ্ড গিয়ে থাকেন, তাহলে শুনবেন হেমন্ত সোরেন কংগ্রেসকে নিয়ে কি তিতে বিরক্ত ছিলেন। কংগ্রেসের যিনি ঝাড়খণ্ডের পর্যবেক্ষক গুলাম আহমেদ মীর, যিনি আবার কাশ্মীরের নেতা, যিনি আবার পশ্চিমবঙ্গ কংগ্রেসের পর্যবেক্ষক, তিনি মোটামুটি লড়াইটাকে হারিয়ে শেষ করে দিয়েছিলেন। আমি বলছি না, হেমন্ত সোরেন বলেছেন। শেষ মুহূর্তে হেমন্ত সোরেন কোনো ক্রমে Rahul Gandhi কে রাজি করান, Rahul Gandhi রাঁচি পৌঁছন, হেমন্তের সঙ্গে বৈঠক করেন, বৈঠক করে জোটের মানে আসন রফাটা চূড়ান্ত হয় এবং সেই সময় Rahul Gandhi কথা দেন যে তিনি তিন দিন মানে সভা করবেন। যেখানে হেমন্ত এবং তার স্ত্রী কল্পনা সোরেন একশো অষ্টআশিটা সভা করেছিলেন, সেখানে Rahul Gandhi ঝাড়খণ্ডে মাত্র শুধু নিজেদের প্রার্থীদের জন্য তিন দিন সময় দিয়েছিলেন। তো দেখুন, আমি যেটা বললাম, জো জিতা ওহি সিকান্দার। আপনি তো মানে সবসময় যে স্ট্রাইক করছে, যার স্ট্রাইক রেট ভালো, তার দিকে লোকে ঝুঁকবে। এটা তো হতে পারে না যে ইন্ডিয়া জোটে শরিকরা জিতে জেতাবে আর তারপরে মুখ্যমন্ত্রী হিসেবে যখন হেমন্ত সোরেন বা ওমর আবদুল্লাহ শপথ নেবেন, তখন Rahul Gandhi আর প্রিয়াঙ্কা গান্ধী গিয়ে হাসি মুখে তাদের পাশে দাঁড়াবেন।
দেখুন, আপনি নন স্ট্রাইকিং এন্ডে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসবেন, আর যে স্ট্রাইকিং এন্ডে দাঁড়িয়ে আছে তার শরীরে পেসারের বাউন্সার লাগবে, তাকে স্লেজিং সহ্য করতে হবে, তারপরও সে ব্যাট চালিয়ে রান তুলবে, আর যখন সে সেঞ্চুরি করবে তখন আপনি তার পাশে দাঁড়িয়ে গিয়ে ছবি তুলবেন। এক ফ্রেমে এটা চলতে পারে না, ক্রিকেটেও চলে না, জীবনেও চলে না, রাজনীতিতে চলবেই না। তো Congress is under pressure, এটা অনেক দিন ধরে অভিযোগ, সবাই বলে। শরদ পাওয়ার আগে বলেছেন কংগ্রেসকে নিজেদের জমিদারি মেজাজ ছাড়তে হবে, হেমন্ত সোরেন বলছেন, আপনি এখন দেখুন তেজস্বী যাদব বলছেন, কারণ সামনের বছর বিহার আর দিল্লিতে নির্বাচন, দিল্লি নির্বাচনে আপ ইতিমধ্যেই বলে দিয়েছে তারা কংগ্রেসের হাত ধরবে না, কারণ ওখানে কংগ্রেসের ভোট ব্যাংকটা আপের কাছে গেছে।
হুম।
বিহারে Congress, আপনি যদি দু হাজার দু হাজার পঁচিশে বিহারে বিধানসভা নির্বাচন, আপনি দু হাজার কুড়ির নির্বাচনটা দেখেন, ঠিক পশ্চিমবঙ্গের আগে হয়েছিল, তেজস্বী যাদব দুর্ধর্ষ পারফরমেন্স করা সত্ত্বেও Congress যে আসনগুলো নিয়েছিল সেগুলোতে হেরে গেছিল বলে সরকার হয়নি। তো মানে সবাই কেন ভাবছে, সবার তো ভাবনাটা কারণ আছে। আপনি তো সেই দল সেই লোকটাকে নিতে চাইবেন যে সিনেমা হিট করায়। দেখুন, সব বড় বাবার ছেলে মেয়েই ভাবে যে আমি হিট করিয়ে দেবো, ঠিক আছে। যশ চোপড়ার ছেলে উদয় চোপড়ার জন্য মানে যশ চোপড়ারা বছরের পর বছর সিনেমা বানিয়ে গেছে, ঠিক আছে, মহব্বতে থেকে শুরু করে নিকি অ্যান্ড নীল কত সিনেমা বানিয়েছে, কিন্তু বড় বাবার ছেলে হলেই সিনেমা হিট করে না। সেই জন্যেই তো উদয় চোপড়ার পাশ দিয়ে মানে দুর্ধর্ষ গতিতে কার্তিক আরিয়ান বা টাইগার শ্রফরা বেরিয়ে গেল। যে সিনেমা হিট দিতে পারবে সেই হিরো। আপনি আপনার বাবার প্রোডাকশন কোম্পানি বা আপনার বাবা বলিউডের অর্ধেক সাম্রাজ্যের মালিক বলে আপনি হিরো হবেন এমন মানে নেই। এই বাস্তবতা যতক্ষণ না Congress নেতৃত্ব বুঝতে পারছে, Rahul Gandhi যতক্ষণ না বুঝতে পারছেন যে ওনার স্ট্রাইক রেট কতটা, ততক্ষণ সমস্যা। Rahul Gandhi আদর্শগতভাবে খুব ভালো, উনি আর এস এস এর বিরুদ্ধে কথা বলেন, রাজনৈতিকভাবে খুব সব মানে মানে ম্যাচিওর কথাবার্তা বলেন, কিন্তু আপনাকে যদি Narendra Modi অমিত শাহদের মোকাবিলা করতে হয় তাহলে চব্বিশ ঘন্টা politics করতে হবে। চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা politics থেকে আপনি বেরোতে পারবেন না। সেটা সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেন বলেই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আলোচনা হচ্ছে।
এবং এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি বিষয় আসবো, যেখানে বলা হয় যে তৃণমূলে সবাই কথা বলতে পারে। সেখানে আমরা দেখলাম যে সুখেন্দু শেখর রায় আরজিকর নিয়ে সরব হয়েছিলেন বলে দলের সঙ্গে দূরত্ব বেড়েছিলেন, এবং কুণাল ঘোষের হস্তক্ষেপে আবার নাকি উনি কাছাকাছি আসতে চলেছেন দলের। এই যে বিষয়টা, তাহলে
দেখুন, কুণালদা সুখেন্দু শেখরকে রাজ্যসভায় পাঠিয়েছিলেন, এটা আমি মানে সরাসরি বললাম, বুলুদা মানে সুখেন্দু শেখরদার সাথে আমারও ব্যক্তিগত সম্পর্ক ভালো, কিন্তু কুণালদা সেই সময় না বললে সুখেন্দুবাবুর রাজ্যসভা হতো না, তিনবার উনি রাজ্যসভার সাংসদ হতে পারতেন না। সুখেন্দুবাবু হয়তো ভাবছিলেন যে উনি অন্য কোনো দলে যাবেন। এবার ইন্ডিয়া জোটের নেতৃত্বে যদি মমতা বন্দ্যোপাধ্যায় চলে আসেন, উনি যে সমাজবাদী পার্টি বা কংগ্রেসের দিকে মানে পা বাড়াবেন না, কোনো উপায় থাকছে না। ফলে সবাই ঘরের ছেলে ঘরে ফিরে আসছে। এটা সবসময় হয়। আপনি দেখবেন যে সাকসেসের মানে মানে সাকসেসের পক্ষে সবাই, আর যদি আপনি ব্যর্থ হন তাহলে কোনো কথা হবে না। যখন Rahul Gandhi কর্ণাটক জিতেছিলেন তখন আমরা সবাই Rahul Gandhi প্রশংসা করছিলাম, এখন Rahul Gandhi জিততে পারছেন না, সময় দিচ্ছেন না, তাই আমরা Rahul Gandhi নিন্দা করছি। তো মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু প্রুভেন, তিনি যেহেতু প্রমাণ করেছেন, সেহেতু সুখেন্দু শেখর রায় সুরসুর করে ভুলে রাখ ভুলে যাবেন না, সুখেন্দু শেখর রায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখে হস্তক্ষেপ দাবি করেছিলেন। তারপরে তিনি যে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক মানে আনুগত্য স্বীকার করে নিলেন, সেটাই তো মজার ঘটনা।
এবং সেখানে কিন্তু আমরা বারবার দেখেছি যে BJP কে বলতে যে উত্তরবঙ্গ আলাদা একটা রাজ্য চাই। এবার কিন্তু একেবারে রেল লাইন অবরোধ করে বলা হচ্ছে যে কোচবিহারকে আলাদা একটা রাজ্য চাই। এই যে বারবার পশ্চিমবঙ্গের এক একটা জেলাকে ভাগ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, কেন, কি কারণ মনে হচ্ছে?
দেখুন, আপনাকে একটা থিওরিটিক্যাল জিনিস বুঝতে হবে। থিওরিটিক্যালি আরএসএস বা BJP বিশ্বাস করে যে ভারতবর্ষকে ছোট ছোট রাজ্যে ভাগ করতে হবে। এবার তার একটা মানে ওরা যে যেই জায়গা থেকে থিওরিটা পেয়েছে সেটা একটা আলাদা বিষয়, সে বিতর্কটা আমি ঢুকছি না। কিন্তু আপনি যদি মানে ধারাবাহিকভাবে আরএসএস এর লেখা পড়েন, আপনি যদি ইভেন নির্মলা সীতারামন যখন স্বদেশী জাগরণ মঞ্চ করছেন, যিনি আজকের অর্থমন্ত্রী, তার লেখা পড়েন, দেখবেন তারা বারবার ছোট রাজ্যের পক্ষে সওয়াল করেছেন। এবং অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন বিহার ভেঙে ভাঙা হয়েছে, তারও আগে মধ্যপ্রদেশ ভেঙে ছত্তিশগড় তৈরি হয়েছে। সো BJP থিওরিটিক্যালি, এটা আমাদের বুঝতে হয় যে BJP বা আরএসএস থিওরিটিক্যালি যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় বিশ্বাস করে না। তারা একটা শক্তিশালী কেন্দ্র আর অসংখ্য ছোট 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 রাজ্য থাকবে, তারা প্রত্যেকে কেন্দ্রের দিকে তাকিয়ে থাকবে করের জন্য, সাহায্য পাওয়ার জন্য। এই মডেলটা BJP র স্যুট করে, এটা আরএসএস বলেওছে। মানে এটা আমি কোনো নতুন কথা বলছি না। আপনি যদি স্বরাজ্য অর্গানাইজার পড়েন, যদি গত শতকের নয়ের দশক মানে উনিশশো চুরানব্বই পঁচানব্বই থেকে পড়েন, যখন থেকে BJP ভারতবর্ষের প্রিন্সিপাল পার্টি হয়ে দাঁড়াচ্ছে, আপনি দেখবেন যে এটাই BJP প্রিচ করেছে। তো BJP র পক্ষে অবশ্যই সেই দাবিটাকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। আমি একটা উদাহরণ দিয়ে তাহলে বুঝতে পারবেন যে যে ট্র্যাপটায় Congress পা দিয়েছিল। যখন অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা হলো, তখন তেলেঙ্গানা দাবির সমর্থনে আমরা ভাবি শুধু কে চন্দ্রশেখর রাও আর তার টিআরএস আন্দোলন করেছিল না, ইভেন আরএসএস প্রপোজাল নিয়ে ওখানকার যারা মানে প্রো নকশাল গোষ্ঠী তাদের সঙ্গে মিলে তেলেঙ্গানা আলাদা রাজ্যের জন্য আন্দোলন করেছিল। কারণ থিওরিটিক্যালি আরএসএস বোঝে বা BJP বোঝে যে যেটা সাবেক অন্ধ্র রাজ্য, সেই রাজ্যটা এতটা কংগ্রেসের দাপটে ছিল, কংগ্রেসের এতটা শক্ত মানে গড় ছিল, সেটাকে যদি না ভাঙা যায় তাহলে তারা সেখানে নিজেদের রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করতে পারবে না। দেখুন তাই হয়েছে। তেলেঙ্গানা যখন ভাঙলো, প্রথম দশ বছর তেলেঙ্গানা কিন্তু থাকলো একটা টিআরএস, একটা আঞ্চলিক দলের সঙ্গে, এবং যে টিআরএস এর সঙ্গে একটা BJP র যোগাযোগ আছে বা বলে লোকে মনে করে। একই সঙ্গে যেটা পুরনো অন্ধ্র থাকলো সেটাও এতটা দুর্বল হয়ে গেল, জগন রেড্ডি বা চন্দ্রবাবু নাইডু তারা কিন্তু সবসময় BJP র সঙ্গে যোগাযোগে থেকেছে।
এইবার অনেক কষ্টের পরে তেলেঙ্গানা Congress উদ্ধার করতে পারল। তো পশ্চিমবাংলার ক্ষেত্রেও BJP বা আরএসএস এর এক্সপেরিমেন্ট একরকম। ওরা জানে যে যদি পুরো পশ্চিমবঙ্গটা হয় তাহলে ওদের পক্ষে সেটাতে কখনো দাঁত ফোটানো সম্ভব না। তার যা নাগরিক গঠন, সেখানে সংখ্যালঘুরা যেরকম স্প্রেডে আছে সেটাতে সেটা, সেখানে হিন্দু বাঙালির মধ্যে যেটা শিক্ষিত অংশ, যার আপনি বেশি দেখতে পাবেন গাঙ্গেয় উপত্যকায় বা হুগলি অববাহিকায়, তাদের যে প্রভাব, তাদের BJP র প্রতি যে বিতরাগ, ওরা পারবে না। So what will they do? ওরা একটা চেষ্টা করবে যে, কারণ দেখুন পশ্চিমবঙ্গ জয় করাটা খুব ইম্পর্টেন্ট BJP বা আরএসএস এর কাছে। কারণ আপনি যদি দেখেন Congress থেকে শুরু করে নকশাল, সিপি মানে সিপিআই থেকে শুরু করে বাকি মানে সব মেজর পলিটিক্যাল পার্টি কলকাতায় জন্ম নিয়েছে।
হুম
ফলে আমি বাঙালির মন জয় করতে পারলাম না, এটা অমিত শাহের কাছে একটা পলিটিক্যালি একটা সেটব্যাক।
হুম
ফলে ওরা একটা বাংলাকে কেটে যদি আমি উত্তরবঙ্গকে একটা কেন্দ্রীয় অঞ্চলও করতে পারি, কেন্দ্রশাসিত অঞ্চল, সেখানে আমার গেরুয়া শাসন রয়েছে বা সেখানে আমার BJP র একজন লেফটেন্যান্ট গভর্নর রয়েছে, এটা প্রচার করাটা BJP র জন্য মানে যাকে বলে নিজেদের জন্য একটা মানে আত্মশ্লাঘার বিষয়। কোচবিহার যদি একটা আলাদা রাজ্য হয় তাহলে নিঃসন্দেহে কোচবিহারে, দেখুন কোচবিহারে তো BJP র একটা পলিটিক্যাল সুপ্রিমেসি আছে। দু হাজার উনিশে সেখান থেকে নিশীথ প্রামাণিক জিতেছিল। আপনি যদি বিধানসভার ফলাফল দেখেন দু হাজার একুশেও কোচবিহারের সাতটা আসনের মধ্যে প্রাথমিকভাবে ছটায় BJP জিতেছিল, পরবর্তীকালে দিনহাটা উদয়ন গুহ পুনরুদ্ধার করে। সিতাই আর দিনহাটা ছাড়া তৃণমূলের কাছে এখনো কিছু নেই। ফলে কোচবিহার যদি একটা আলাদা রাজ্য হয় সেখানে একটা BJP র মুখ্যমন্ত্রী হবে, BJP গোটা দেশকে বলতে পারবে বা নিজের ভক্তকুলকে বলতে পারবে যে দেখো দেখো ভাই, আমি কিন্তু বাঙালি বা বাঙালিকে দখল করে ফেলেছি। ফলে এটা থিওরিটিক্যালি BJP সবসময় এই ধরনের প্রচেষ্টাটা করবে। এটা রাজ্যের শাসক দল তৃণমূল এবং বাঙালির দায়িত্ব যে বাঙালি কি করে BJP র চেষ্টাটাকে ব্যর্থ করবে।
এবং এই যে BJP র কথায় আসি, সদস্যতা অভিযান আমরা দেখছি, সেখানে কিন্তু শমীক ভট্টাচার্য বলছে যে দক্ষিণ দিনাজপুরে বেশি সংগঠন, বেশি সদস্যতা হলেও <clears throat> নদিয়াতে কিন্তু সংগঠন এগিয়ে। কি মনে হচ্ছে ভোট বাক্সে এর প্রভাব পড়বে? কারণ এইরকম অভিযান কিন্তু আমরা এর আগে দেখিনি বাংলায়।
দেখুন, ভোট বাক্সের প্রভাব পড়বে না। BJP র সমস্যা হচ্ছে যে BJP পুরোপুরি একটা কেন্দ্রীয় সরকার ভিত্তিক দল, অর্থাৎ কেন্দ্রের সিকিউরিটি বাহিনী, কেন্দ্রের ইত্যাদি নিয়ে চলবে। এবং নদিয়ায় সংগঠন পুরনো, কারণ নদিয়ায় একটা উদ্বাস্তু বেস আছে এবং নদিয়া আরএসএস এর পুরনো কাজকর্ম আছে। ওনাদের যিনি রানাঘাটের এমপি জগন্নাথ সরকার, পুরনো আরএসএস এর লোক, তার একটা ওখানে ভাবমূর্তি আছে। কিন্তু আপনি যদি দেখেন মানে দক্ষিণ দিনাজপুর, যেটা ওদের রাজ্য প্রেসিডেন্ট সুকান্ত মজুমদারের নিজের জেলা, সেখানে সদস্য সংখ্যা বাড়তে পারে, কিন্তু বালুরঘাটে আপনি যদি লোকসভার ফলাফল দেখেন সুকান্ত মজুমদারের বিশাল লিড নেই। ওইটা একটা তৃণমূলের আভ্যন্তরীণ কলহ কলহের জন্য হয়তো বিপ্লব মিত্র হেরে গেছে। ফলে দক্ষিণ দিনাজপুরে BJP র কোনো শক্ত সংগঠন নেই, ওটা সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় সরকার ইত্যাদি হাওয়াতে চলছে।
নদিয়ায় আমি আবার বলছি যে আরএসএস এর যেখানে শক্ত সংগঠন, যেখানে আরএসএস কাজ করেছে, সেটা নদিয়া তার মধ্যে পড়ে। ফলে সেটা হচ্ছে BJP কিন্তু এই পুরোটাকে ইলেকটোরাল মেশিনারিতে নিয়ে যাওয়া, ইলেকটোরাল মেশিনারি বলতে আমি বুথ দখল বলছি না আপনাকে, যেটাকে যেখানে Congress অন্য রাজ্যগুলোতে হারে, অর্থাৎ বুথ অব্দি আপনার ভোটারকে নিয়ে যাওয়া, সেই পারফরমেন্সটা এখনো BJP র নেই।